সাকিবের ইনজুরিতে বিশ্বকাপ খেলার প্রস্তাব পেল তামিম ইকবাল, বিস্তারিত থাকছে ভিডিওতে। চলমান বিশ্বকাপে টাইগারদের চতুর্থ ম্যাচে ভারতের বিপক্ষে উনিশে অক্টোবর মাঠে নামবে বাংলাদেশ। আর এই ম্যাচে টাইগারদের একাদশে পাওয়া যাবে না সাকিব আল হাসানকে, কারণ ইনজুরির কারণে ছিটকে গিয়েছেন দল থেকে। এদিকে সাকিব দল থেকে ছিটকে যাওয়াতে তামিমকে ডাকা হয়েছে বিশ্বকাপ একাদশে। যেহেতু বাড়তি কোনো ব্যাটসম্যান নিয়ে বিশ্বকাপ খেলতে যায়নি বাংলাদেশ, সেক্ষেত্রে কোনো ক্রিকেটার ইনজুরিতে পড়লে তার পরিবর্তে ব্যাকআপ ক্রিকেটার হিসেবে যে কাউকে খেলাতে পারবে একাদশে। আর এ কারণেই তামিমকে বিশ্বকাপ খেলতে নিয়ে যাওয়া হবে, এমনটাই জানিয়েছেন টিম ম্যানেজমেন্ট। সব কিছু ঠিকঠাক থাকলে আগামী উনিশ অক্টোবর ভারতের বিপক্ষে ম্যাচে তামিম ইকবালকে দেখা যেতে পারে টাইগারদের একাদশে। এদিকে ইনজুরির কারণে বেশ কিছুদিন বিশ্রামে থাকতে হবে সাকিবকে, আর বিশ্রামের পর সুস্থ হলে সাকিবকে আবারও দেখা যাবে বাইশ গজে। তো দর্শক, আপনারা কি চান তামিম ইকবাল বিশ্বকাপ খেলুক? অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন আপনাদের মূল্যবান মন্তব্য। ধন্যবাদ।